কি করতে আসছে রুহানি? সাউন্ড করে কি বোঝা যায় না। আর একটু সাউন্ড করেছি, আবার বলো তো। থেরাপি দিতে মাথা সোজা করে লাগাও তো, এটা দেখি পারো কিনা। এটা লাগাও তো। হ্যাঁ, মাথা সোজা সোজা হয়ে বসো। আচ্ছা, দোলনা আছে। তুমি কি পারো এটা লাগাইতে? দেখি দেখাও, লাগাও তো। হ্যাঁ, রাখো তো দেখি। মাথা সোজা, তুমি পড়ে যাচ্ছ কেন? সোজা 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 হয়ে যায়। এই হাত দিয়ে বর দিয়ে সোজা হই। হ্যাঁ, সোজা হই, সোজা সোজা। রুহানি, তুমি সোজা হও নাই। আচ্ছা দিচ্ছি, তুমি সোজা হও, সোজা হয়ে বসো। তুমি সোজা হয়ে বসো, আমি দিচ্ছি তোমাকে। সোজা সোজা সোজা, এই যে দেখো। ওকে, সোজা হও। হুম, দেখি কি করতেছো, দেখি দেখি মা দেখি। মাথা সোজা করে বসো।